আপার প্রাইমারি পরীক্ষাকে লক্ষ্য করে আর্টসের আমার এই বিশেষ ব্যাচে সোশ্যাল সায়েন্সে আজকে একটা বিশেষ টপিক ডিসকাস করবো, সেটা হচ্ছে হিমবাহ। দেখো, আমি হিমবাহের ক্লাস গত আগের সপ্তাহের আগের সপ্তাহে আমি তার যে কাজগুলো বা তার যে গঠন, কোন কোন ভূমিরূপ গঠন করে সেগুলো আমরা পরপর আলোচনা করে নিয়েছিলাম। আমার মোটামুটি কমপ্লিটই ছিল, কিন্তু কয়েকটা টপিক বা ইনফরমেশান বাকি ছিল এই হিমবাহ সংক্রান্ত। আমি এই উদ্দেশ্যে আজকে আর একটা ক্লাস বলেছিলাম যে আর একটা ক্লাস নেওয়া প্রয়োজন, তবেই কিন্তু এই টপিকটা গোটাটা কমপ্লিট হবে। ওই ইনফরমেশানগুলো জিকে ওরিয়েন্টেড কোশ্চেনের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। যেমন কী কী ইনফরমেশান প্রয়োজন, ফার্স্টে নোট ডাউন করো, তোমরা অনেকেই জানো, অনেকেই পারবে। প্রথমে নোট ডাউন করো যে প্রতিটা ওয়ার্ড যে আমরা ব্যাখ্যা করবো, ইনফরমেটিভ যে টপিকগুলো, এগুলো না বেশিরভাগই ল্যাটিন ওয়ার্ড। মনে রাখো, কিছু কিছু ল্যাটিন ওয়ার্ড, কিছু কিছু জার্মান ওয়ার্ড। ওকে, আমরা সেটাকে যেহেতু বেঙ্গলি প্রপার আসে না, তো আমরা সেইগুলোকেই ইউজ করব। যেমন প্রথমে নোট ডাউন করে নাও যে র্যান্ড ক্লাফট, প্রত্যেকে শুনেছো, প্রত্যেকে না হলেও রিমিস শোনা উচিত। নোট ডাউন করবে র্যান্ড ক্লাফট। এই র্যান্ড ক্লাফট কি, কারো কোনো আইডিয়া রয়েছে? হিমবাহের জন্য কি, হিমবাহের টপিকের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক এই র্যান্ড ক্লাফট কি, ভালো করে শুনবে। আচ্ছা, আমরা হিমবাহের যে মানে বিভিন্ন ভূমিরূপ, তার মধ্যে সার্ক কাকে বলে আমি লিখিয়েছিলাম। সার্ক কাকে বলে, কে বলবে? সার্ক কি? সার্ক
স্যার, হাতলযুক্ত চেয়ারের ন্যায় ভূমিরূপ।
শুনতে পেলাম না, বলো বলো।
স্যার, একটা চেয়ারের ন্যায় ভূমিরূপ, যেটা হিমবাহ অঞ্চলে গড়ে ওঠে।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদমই কারেক্ট। তাহলে সার্কের যে পিছনের অংশ, যদি পিছনের অংশ বরাবর যদি হিমবাহ ঘর্ষণ শুরু হয় বা হিমবাহ যদি নামতে থাকে, তখন একটা তাপ উৎপন্ন হয়। যে তাপের দরুন কি হয়, যে তাপের দরুন হিমবাহ একটা গলে তার মধ্যে একটা ফাঁকের সৃষ্টি হয়। ওকে, এই ফাঁকের যে স্পেসটা সৃষ্টি হচ্ছে, এটাই কিন্তু র্যান্ড ক্লাফট বলা হয়। তাহলে নোট ডাউন করে নাও যে তাপের প্রভাবে, ভালো করে নোট ডাউন করবে, ছোট্ট ছোট কয়েকটা ইনফরমেশন বাকি আছে। তাপের প্রভাবে হিমবাহের গলনের ফলে, হিমবাহের গলনের ফলে, হিমবাহের গলনের ফলে, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, ভালো করে শুনবে, ফাঁক বা খাঁজের সৃষ্টি, খাঁজের সৃষ্টি। এই যে খাঁজ যে সৃষ্টি হচ্ছে, একেই কিন্তু র্যান্ড ক্লাফট বলা হয়। এই র্যান্ড ক্লাফট কোথায় লক্ষ্য করা যায় সব থেকে ভালো? লিখে রাখো যে আলপস পর্বতে। নোট ডাউন করে নাও যে আলপস পর্বতমালায় সব থেকে বেশি পরিমাণ র্যান্ড ক্লাফট লক্ষ্য করা যায়। লিখে রাখো আলপস পর্বত। ওকে, আজকের ফার্স্ট পয়েন্ট কিন্তু নোট ডাউন করলাম, এই ইনফরমেশনগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট নোট ডাউন করবে, খুব ইম্পর্টেন্ট, লোব।
লোভ কাকে বলে? কেউ পারবে? লোভ বলতে আমরা কি বুঝি? কোনো আইডিয়া? রিমি বলা যাবে? দেবস্মিতা, লোভ বলতে আমরা কি বুঝি? লোভ কি? কোনো আইডিয়া? ভালো করে শুনে নাও। পাদদেশীয় হিমবাহ যখন পর্বত থেকে আস্তে আস্তে পাদদেশ বরাবর নিচের দিকে নেমে আসে, তখন এর সামনের যে এই নেমে আসার ফলে কি হয়, একটা সামনের দিকে একটা সামনের অংশটা না ছড়িয়ে পড়ে, একটা বক্রাকারে ছড়িয়ে পড়ে, একেই কি হয়, একেই লোভ বলে। ওকে, চল ভালো করে নোট ডাউন করো। পাদদেশীয় হিমবাহের, ভালো করে নোট ডাউন করে নাও, পাদদেশীয় হিমবাহের সামনের দিকের বক্রাকার অংশ, পাদদেশীয় হিমবাহের সামনের দিকের বক্রাকার অংশ, সামনের দিকের বক্রাকার অংশ, তাই কিন্তু লোভ বলা হয়। হ্যাঁ কিনা? খুব ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট দেখি এটা কেউ বলতে পারে কিনা। ভ্যালি ট্রেন, এই ভ্যালি ট্রেন বলতে কি বুঝি? কেউ বলতে পারবে ভ্যালি ট্রেন কি? এই কারো কোনো ওয়ার্ডটা শুনেছো কিনা? রিমি বলতে পারবে ভ্যালি ট্রেন বলতে কি বুঝি? আইডিয়া রয়েছে কোনো কিছু? পারা যাবে? রেসপন্স করতে পারো, হ্যাঁ কি না বলো।
মনে পড়ছে না।
না স্যার, জানি না।
আচ্ছা দেখো, হিমবাহ যখন, ভালো করে শোনো, হিমবাহ যখন একটা জায়গা থেকে সঞ্চালিত হয়, তার মধ্যে কি হয়, নুড়ি, পাথর, বালি এসব হয়ে যায়। তাহলে এই দ্বারা যদি একটা বহির্বিধৌত একটা সমভূমি গঠিত হয়, যেটা ভালো করে শুনবে, যেটা সমভূমিটা কোনো নদী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, তাকে কি বলা হয়? ভ্যালি ট্রেন বলা হয়। হ্যাঁ কি না? ভালো করে শোনো, খুব গুরুত্বপূর্ণ। লিখে নাও যে একটা জাস্ট এইটুকু পয়েন্ট নোট ডাউন করো যে হিমবাহ বাহিত নুড়ি, পাথর ও বালি দ্বারা গঠিত সমভূমি, বালি দ্বারা গঠিত সমভূমি, গঠিত সমভূমি। এই সমভূমি কি করে? এই সমভূমি নদী এবং দেখো নদী তো সৃষ্টি হয় হিমবাহ থেকেই, ওই নদী এবং হিমবাহ পরস্পর থেকে একটা বিচ্ছিন্ন তৈরি করছে। নদী থেকেই যে ডিরেক্ট, সরি, হিমবাহ থেকে যে ডিরেক্ট নদী উৎপন্ন হচ্ছে, এই ভ্যালি ট্রেন দ্বারা দুটোর মধ্যে একটা গ্যাপ তৈরি হচ্ছে। হ্যাঁ কি না? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হচ্ছে। এগুলো ভালো করে শুনে রাখো, খুব ভালো করে শুনে রাখার টপিক, ছোট ছোট কোশ্চেন দিয়ে দেয়। হচ্ছে নেক্সট নোট ডাউন করো, লেখা হলে বলবে, যদি অসুবিধা হয় তাহলে সেটাও বলবে। নেক্সট নোট ডাউন করো যে হামকস, নোট ডাউন করবে, হামকস কাকে বলে, কি ব্যাপার, কাকে বলে থেকে ইম্পর্টেন্ট, কিভাবে সৃষ্টি হয় সেটা খুব ইম্পর্টেন্ট। দেখো এখানে এই হামস বা হামকস বলতে এটাই বুঝি আমরা যে কোনো সমভূমি যেটাকে আমরা ভ্যালিড ট্রেন বলি, এই ভ্যালিড ট্রেন কি হয়, এই ভ্যালিড ট্রেন একটা মানে সমভূমি গঠন হচ্ছে, এই সমভূমির মধ্যে যে ছোট ছোট ঢিবি লক্ষ্য করা যায়, লিখে নাও, ছোট ছোট ঢিবি, ছোট ছোট ঢিবি। ওকে, এই যে সমভূমির মধ্যে ছোট ছোট ঢিবি গঠিত হচ্ছে, একে কি বলা হয়? হাম্পস বলা হচ্ছে। ওকে, নেক্সট মনে হবে যে এই গোটা সমভূমির মধ্যে কি শুধু এই বর্তমান ঢিবি বর্তমান, আর কিছু বর্তমান নয়? অবশ্যই সেক্ষেত্রে হেডিং করে নাও kettle, KETTLE, kettle. এই কেটেল বলতে কি? এই যে নুড়ি কাদা বালি দ্বারা গঠিত যে বহির্বিধৌত যে সমভূমি, এই সমভূমির মধ্যে অনেক মানে অনেক জায়গায় পাথর মানে বরফ চাপা পড়ে থাকে। যখন টেম্পারেচার ইনক্রিজ করে ওই বরফগুলো গলে যায়। তাহলে বরফ চাপা পড়েছিল, ওর ওপর জমে গিয়েছিল, কিন্তু যখন বরফ চাপা পড়ে যাচ্ছে তখন কি সৃষ্টি হবে? গহ্বর বা গর্তের সৃষ্টি হবে। একে বলা হয় কেটেল। হ্যাঁ কি না? লিখে রাখো যে ছোট বা বড় গর্ত, ছোট বা বড় গর্ত, একে কি বলা হয়? একে কিন্তু কেটেল বলা হয়। মনে থাকবে, ছোট বা বড় গর্ত, একে কিন্তু কেটেল বলা হচ্ছে। এবার কোশ্চেন একটা এসছে, একটা কদিন আগে একটা প্র্যাকটিস সেট দেখাচ্ছিলাম তোমাদের, এখন প্র্যাকটিস সেট পড়ানো শুরু করিনি ভূগোলে, ইতিহাসে যেমন করেছি, সেই প্র্যাকটিস সেটে কোশ্চেন এরকম এসেছিল যে কোন কোন দেশে কেটেল বা এই কেটেল হ্রদ, এটা জাস্ট লিখে রাখতে পারো এক্সট্রা পয়েন্ট, যে পরবর্তী ক্ষেত্রে জাস্ট লিখে নাও ছোট্ট করে একটা পয়েন্ট মনে পড়লো, পরবর্তী ক্ষেত্রে ছোট হ্রদের সৃষ্টিও হয়, ছোট ছোট হ্রদও সৃষ্টি হয়। ওকে, মনে থাকবে, ছোট ছোট হ্রদ সৃষ্টি হয় যেখানে লম্বা বহু বিস্তৃত বরফ জমা পড়ে গেছিল, বরফটা যখন গলে যায় একটা গর্ত সৃষ্টি হয়, অগভীর, অবশ্যই অগভীর গর্ত সৃষ্টি হয়, যে গর্তে জল আবার জলাশয়ের মধ্যে পরিণত হয়, হ্রদের সৃষ্টি হয়। এই ধরনের কেটেল বা কেটেল হ্রদ কোথায় লক্ষ্য করা যায় বলা যাবে? জানো কেউ? নোট ডাউন করো, দুটো দেশে এরকম হ্রদ প্রচুর লক্ষ্য করা যায়, একটা হচ্ছে কানাডা আর একটা হচ্ছে স্কটল্যান্ড। এই স্কটল্যান্ডটা অপশানে ছিল, কানাডা আর স্কটল্যান্ড লেখা হয়েছে। নেক্সট টপিক নোট ডাউন করবে, কেটেল বললাম, এরপরে ভার্ভ, VERVE, verve.
নোট ডাউন করো ভার্ব। ওকে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখার ব্যাপার। এই ভার্ব বলতে কি বুঝি আমরা? ভার্ব বলতে কি বুঝি ভালো করে শুনবে। এই যে কেটেল হ্রদ, এটা আস্তে আস্তে কি হচ্ছে, সঞ্চিত হয়ে একটা একটা গর্ত তৈরি হচ্ছে, তার মধ্যে জল জমে জলাশয় সৃষ্টি হচ্ছে। যখনই কোনো কিছু জল জমছে, সেই জলের মধ্যে মানে পলি বা কাদা জাতীয় পদার্থ সঞ্চিত হতে পারে। যখন এই কেটেল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পলি দেখা যায়, তখন তাকে কি বলা হয়? তখন তাকে ভাঁড় বলা হয়। ওকে, জাস্ট লিখে রাখো, কেটেল হ্রদের তলায়, লিখে রাখো কেটেল হ্রদের তলদেশে তলদেশে সৃষ্ট, সৃষ্ট কথাটা বাজে শোনাচ্ছে, খুব বাজে ওয়ার্ড সিলেক্ট করেছি, লিখে রাখো সঞ্চিত, সঞ্চিত, সঞ্চিত পলি, একে কিন্তু ভার্ব বলা হয়। হচ্ছে হ্যাঁ কি না? এবার এই ভার্বের একটা ভালো এক্সাম্পল দেখা গেছে কোথায়? সুইডেনে। ওকে, এইখানের যে পলি যে পাওয়া গেছে, এই হ্রদে সঞ্চিত পলি বা ভার্ব, সেই ভার্ব থেকে না প্লিস্টোসিন যুগের বয়স গণনা করা সম্ভব হয়েছে, কি না? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। লেখা হয়েছে, প্রত্যেকে রেসপন্স করবে, পরে পেয়ে যাব। লেখা হয়েছে দেবস্মিতা, জয়শ্রী, মোনালিসা, রিমি, লিখতে পেরেছো?
হ্যাঁ স্যার।
চলো নেক্সট নোট ডাউন করবে।
হ্যাঁ স্যার।
দেখো এই যে পয়েন্টগুলো তোমাদের ক্ষেত্রে একটু আনকমন মনে হতেই পারে। নেক্সট পয়েন্ট করো ice shelf. Ice shelf, shelf কথার অর্থ কি? এটা তো বলা উচিত। সেলফ কথার অর্থ কি? কি মনে হয়? আমরা কি জানি বইয়ের সেলফ মানে কি? এখানে বই সাজানো থাকে, হ্যাঁ কি না? তাহলে বরফ সাজানো এরকম কোনো ব্যাপার মনে হতেই পারে আইস সেলফ। তাহলে এখানে হিমবাহের সঙ্গে কি ব্যাপার? তাহলে ভালো করে শুনে রাখো, এটা একমাত্র আন্টার্কটিকা মহাদেশে লক্ষ্য করা যায়, যেখানে 100 থেকে 1000, ভালো করে শোনো, 100 থেকে 1000 মিটার পুরু বরফের যে চাদর বা আস্তরণ, মানে কতটা পুরু ভাবো, মানে 100 মিটার বা 1000 মিটার, হ্যাঁ মানে 1 কিলোমিটার, এইরকম যে পুরু বরফের চাদর যখন, ভালো করে শুনবে, যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে উপকূল থেকে সমুদ্রের দিকে চলে আসে এবং ভাসমান অবস্থায় বর্তমান থাকে সমুদ্রের ওপর, তখন তাকে কি বলা হয়? আইস সেলফ বলা হয়। ওকে, মনে থাকবে? লিখে রাখো যে বরফে মাধ্যাকর্ষণের প্রভাবে, লিখে রাখো মাধ্যাকর্ষণের প্রভাবে বরফের চাদরের, মাধ্যাকর্ষণের প্রভাবে সমুদ্রে ভাসমান বরফের চাদর, সমুদ্রে ভাসমান বরফের চাদর, বরফের চাদর। মনে থাকবে কি বলা হয় একে? আইস সেলফ বলা হয়। এই আইস সেলফ মনে রাখো, একটা কোশ্চেন আমি দেখেছিলাম কোন একটা পরীক্ষা, রেলের পরীক্ষায় খুব সম্ভবত, দিয়ে রাখি যে সব থেকে বৃহত্তম আইস সেলফের নাম কি, লিখে রাখো রস আইস সেলফ। আমার এই না একটা নামই মনে আছে, আরো কিছু আইস সেলফের এক্সাম্পল পড়েছিলাম, খেয়াল নেই এই মুহূর্তে, যদি কোনো জায়গায় পাও লিখে রাখতে পারো। ব্র্যাকেট লিখে রাখো বৃহত্তম আইস সেলফ হলো রস আইস সেলফ। হ্যাঁ কিনা? ক্লিয়ার হয়েছে প্রত্যেকের? দেখো এই যে টপিকগুলো বা এই যে যেগুলো বলছি এগুলো একটু কিন্তু আমাদের মনে রাখতে হবে, হচ্ছে হ্যাঁ কি না? চলো চলো নেক্সট আমরা যেটা মনে রাখবো যে যাকে ইংলিশে বলা হয় টিল, TILL, বাংলায় বলা হয় হিমকদর। ওকে ওকে, এই হিমকদম বা যেটাকে ইংলিশে বলি টিল, কাকে বলে? দেখো এই যে একটা জিনিস বুঝতে পারছো যে এর সঙ্গে নিশ্চয়ই কোনো কাদার সম্পর্ক রয়েছে, অবশ্যই একদমই তাই। ওকে, কর্দমাক্ত বা কর্দম মানে কি? সেটা হচ্ছে কাদা। তাহলে এই হিমকর্দম বলতে আমরা কি বুঝি? যখন হিমবাহ থেকে বা হিমবাহের মধ্যে যে নুড়ি বা কোনো ছোট কাদার কণা যখন সরাসরি অধঃক্ষিপ্ত হয়, তখন একটা না মানে স্তরবিহীন একটা মিশ্রণ পাওয়া যায়, তাকে কিন্তু হিমকর্দম বা টিল বলে। ঠিক আছে, লিখে রাখো, হিমবাহ থেকে সরাসরি অধঃক্ষেপণ এর ফলে, সরাসরি অধঃক্ষেপণের ফলে, সরাসরি অধঃক্ষেপণের ফলে লিখে রাখো স্তরহীন বা স্তরহীন কথাটা ভালো শোনাচ্ছে না, স্তরায়নহীন করো, স্তরায়নহীন কাদার মিশ্রণ। ওকে, স্তরায়নহীন কাদার মিশ্রণকে বলা হয় হিমকর্দম। ক্লিয়ার হচ্ছে হ্যাঁ কি না? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট, গ্রোভস বা হিমপরীক্ষা। দেখো কথাটা তোমার কোথাও শুনেছো কিনা, নোট ডাউন করো, হিমপরীক্ষা বা যাকে ইংলিশে বলা হয় grooves, GROOVES, grooves. তাহলে দেখো হিমপরীক্ষা বা গ্রুপস বলতে আমরা কি বুঝি? দেখো এটা না, হিমপরীক্ষা বা গ্রুপস মানে এটা বুঝতেই পারছো যে এটা কোনো একটা সুবিশাল দীর্ঘের কথা বলা হচ্ছে, অবশ্যই তাই। যখন পার্বত্য অঞ্চলে হিমবাহ অনেকটা স্থান বরাবর চলাচল করে বা প্রবাহিত হয়, তখন নরম অংশে হিমবাহের যে একটা গভীর দীর্ঘ গর্ত সৃষ্টি হয়, তাকেই বলা হয় হিমপরীক্ষা বা আবর্ত রেখা বা গ্রোভস। ঠিক আছে, লিখে রাখো, হিমবাহের দ্বারা সৃষ্ট সুদীর্ঘ ও গভীর গর্ত, গভীর গর্ত। এবার কোথায় দেখা যায়? দেখো, মেনলি এই সমস্ত গর্তগুলো কার দ্বারা মানে কি নদীতেই পরিবর্তিত হয়, যার বাস্তবিক এক্সাম্পল কি? কানাডার ম্যাকেঞ্জি নদী। নোট ডাউন করো, ম্যাকেঞ্জি নদী কানাডা। ওকে, ম্যাকেঞ্জি নদী কানাডা। দেখো, এটা অনেকের মনে হতে পারে যে হিমবাহ থেকে নদী সৃষ্টি হচ্ছে মানে ওই নদীটা সৃষ্টি হিমবাহই করেছে, না, হিমবাহের থেকে গলিত জল বা জল গলে এসে সে তার পথ খুঁজে নিয়েছে, যেটাই নদীর যখন আমরা কাজ করবো সে তার নদীর মতো করে এগোচ্ছে, ওপর থেকে নিচের দিকে নামছে, হ্যাঁ কি না? উচ্চ অংশ থেকে নিম্ন অংশের দিকে নদী আস্তে আস্তে বয়ে চলেছে। এটা হচ্ছে নদীর মেন মানে গঠন বা নদীর কাজ। কিন্তু হিমবাহ কিছুটা যদি কাজ এগিয়ে দেয় নদীর জন্য, মানে কিছুটা কাজ এগিয়ে দেওয়া মানে কি, হিমবাহ যদি চলাচলের প্রভাবে একটা সুদীর্ঘ গভীর গর্ত সৃষ্টি হয়, সেখান থেকে পরবর্তী ক্ষেত্রে নদী তৈরি হবেই, হ্যাঁ কি না? সেই নদীটাকেই বলতে পারি বা সেই গর্তটাকেই বলতে পারি হিমপরিখা বা আবর্ত রেখা। মনে থাকবে, হিমপরিখা বা আবর্ত রেখা বা গ্রুপস। এর এক্সাম্পল কি? এর এক্সাম্পল হচ্ছে কানাডার ম্যাকেঞ্জি নদী। হচ্ছে ভালো করে দেখো, কোনো ডাউট থাকলে বলো আমাকে, হ্যাঁ কি না? যেগুলো বলছি সেগুলো নোট ডাউন করতে পারছো? লেখা হয়েছে? কোনো ডাউট থাকলে, কোনো অসুবিধা থাকলে বলবে আমাকে।
হ্যাঁ স্যার।
হচ্ছে, চল দেখো, নেক্সট আমাদের যেটা জানার প্রয়োজন যে এইটা আমরা তো এ তো বললাম, মানে আমরা হিমবাহ সম্বন্ধে আগের দিনের হিমবাহ মানে এর কাজ, ক্ষয়ের কাজ, ড্রামলিন, সেখান থেকে হচ্ছে হিমালয় সম্পদ, অনেক কিছু হিমা পড়েছিলাম, প্রাকস্টুড, অনেক কিছু এগুলো পড়ানো হয়েছিল। কিন্তু আমাদের এই যে সার্ক, এডিটি, এগুলো সব মোটামুটি কোথায় কোন জায়গায় পাওয়া যায়, কোনটার কি ব্যাপার, এগুলো ছোট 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 ডিসকাস করা হয়ে গেছিল। তাহলে এরপরে আর কি বাকি থাকছে? এরপরে বাকি থাকছে যেটা, ভালো করে শুনবে, যে লাস্ট ছোট্ট তিনটে টপিক, তিনটে টপিকের পরে ইনফরমেশন। লাস্ট নোট ডাউন করে নাও যে নুনাটাক্স। এই নুনাটাক্স হচ্ছে আজকের আমাদের শেষ টপিক। নোট ডাউন করবে নুনাটাক্স। নুনাটাক্স, এই নুনাটাক্স কাকে বলে? দেখো, হিমবাহ ছিল, একটা পাহাড়ের কাছে হিমবাহ ছিল, হিমবাহ থাকার যখন ছিল সেটা মহাদেশীয় হিমবাহ বিভিন্ন মানে অঞ্চল জুড়ে থাকলো, সেটা হচ্ছে একটা টাইমে একটা অঞ্চলে সেই হিমবাহের বরফ সম্পূর্ণ গলিত হয়ে যদি একটা বরফ মুক্ত পর্বতশৃঙ্গ থাকে তাকে নুনাটাক্স বলা হয়। তাহলে এক কথায় নোট ডাউন করো, এত ডিটেলসে বা এত গভীরে না গিয়ে এক কথায় নোট ডাউন করো, বরফ মুক্ত পর্বতশৃঙ্গ, বরফ মুক্ত পর্বতশৃঙ্গ।
ওকে, বরফ মুক্ত পর্বতশৃঙ্গ, একেই বলা হয় কি নোডাক্স বলা হয়। অসুবিধা নেই। দেখো মোটামুটি এইগুলো আমরা মানে বললাম, আর তেমন কিছু এখান থেকে এই মুহূর্তে আমার খেয়াল পড়ছে না। এরপরে একটা ছোট্ট হেডিং করে নেবে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, নোট ডাউন করো, বিভিন্ন হিমবাহ সংক্রান্ত তথ্য। এই তথ্যগুলো কিন্তু জিকের মতো করে কোশ্চেন আসে, একটু ভালো করে নোট ডাউন করো বিভিন্ন তথ্য, কি কি তথ্য খুব ভালো করে দেখো, তাহলে এই টপিকটা কোয়ার্টার কমপ্লিট। এরপরের ক্লাসে আমরা ভূগোল ক্লাসে নদ নদী নিয়ে আলোচনা করব। তাহলে 1 নম্বর যে তথ্য আমরা পড়বো, ভালো করে শুনবে, খুব ইম্পর্টেন্ট, যে পৃথিবীর দীর্ঘতম হিমবাহ, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ কি হবে? দেখো স্ট্যাটিক জিকের মতো কোশ্চেন, কে বলবে?
খুব লম্বা হিমবাহ।
একদম তাই, very good, perfect answer, Lambert.
লম্বা।
Note down করো ল্যাম্বার্ট। এই ল্যাম্বার্টের দৈর্ঘ্য কত বলা যাবে? প্রায় 400 কিলোমিটার, এতটা হিউজ, দীর্ঘতম, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হচ্ছে। চলো নেক্সট নোট ডাউন করবে যে এবার এই জিনিসটাকে যদি আমি একটু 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 চেঞ্জ করে দিই, চেঞ্জ বলতে আমরা যদি এই যে চেঞ্জ ইন the sense একটা, আমরা যেহেতু ভারত উত্তর গোলার্ধে অবস্থিত, যদি এরকম বলা হয় যে উত্তর গোলার্ধের দীর্ঘতম, দীর্ঘতম কথাটা সঠিক মানে ভুল, এটা বৃহত্তম করো, উত্তর গোলার্ধের বৃহত্তম হিমবাহ, উত্তর গোলার্ধের বৃহত্তম হিমবাহ কি হবে বলা যাবে? উত্তর গোলার্ধ বলেছি, নোট ডাউন করে নাও যে স্টরস্ট্রম, স্টরস্ট্রম কোন দেশে অবস্থিত? এটা কিন্তু গ্রিনল্যান্ডে অবস্থিত, গ্রিনল্যান্ডে অবস্থিত। আর এটা কি টাইপের হিমবাহ? হিমবাহের টাইপও বলেছিলাম, এটা ব্যাকেরা লিখে রাখো, মহাদেশীয় হিমবাহ হচ্ছে, এটা কিন্তু মহাদেশীয় হিমবাহ। ওকে, অসুবিধা নেই, মনে থাকবে। চলো নেক্সট নোট ডাউন করবে, নেক্সট নোট ডাউন করবে 3 নম্বর, যে দ্রুততম হিমবাহ, পৃথিবীর দ্রুততম, যেটা মুভ করছে সব থেকে স্পিডে, কি হবে? পৃথিবীর দ্রুততম হিমবাহ, কোনো আইডিয়া রয়েছে কারুর? বলতে পারবে? লিখে রাখো যে জেকবস ভ্যান, জেকবস ভ্যান। ওকে, এই জেকবস ভ্যান কোন দেশের? এটাও কিন্তু গ্রিনল্যান্ডের। ওকে, মনে থাকে যেন, জেকবস ভ্যান। এরপরে যদি বলা হয় যে সব থেকে মন্থরতম হিমবাহ মুভ করছে বটে, কিন্তু যেটা খুব ধীরে, মন্থরতম হিমবাহ, তাহলে মন্থরতম হিমবাহ বলতে আমরা কি বলবো? এনি আইডিয়া? লিখে রাখো মেসাড, মেসাড। ওকে, মেসাড। আচ্ছা, একটু ইনফরমেশনও বলে রাখি, যেগুলো দ্রুততম বলছি না। আচ্ছা, মেসাড কোথায়? মেসাড হচ্ছে লিখে রাখো আন্টার্কটিকা, আন্টার্কটিকা। এবার চলে এসো যে এই এর ইনফরমেশন এক্সট্রা দিকে হয়তো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নয়, যে এখানে কতটা করে করছে, এই যেটা দূরতম, নোট ডাউন করে নাও, 46 মিটার পার ডে, একদিনে 46 মিটার মুভ করছে। আর মেসাট কতটা কল্পনা করে দেখো, 3 থেকে 4 মিটার প্রতি বছর, এক বছরে 3 থেকে 4 মিটার মুভ করছে। তাহলে এটাকে কি বলা হচ্ছে? মন্থরতম, হ্যাঁ কিনা? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হচ্ছে। চলো এবার যদি স্টার দিয়ে লাস্ট লিখে নাও যে ভারতের বৃহত্তম, তখন কি বলবে? এটা প্রত্যেকেই কম বেশি জানো, সিয়াচেন।
সিয়াচেন।
সিয়াচেনটা অ্যাকচুয়ালি কোন পর্বত রেঞ্জে অবস্থিত?
কারাকোরাম।
কারাকোরাম, একদম সিয়াচেন। আচ্ছা একটা জিনিস আমাকে বলো, আমার ঠিক খেয়াল পড়ছে না, যখন আমি সার্ক লেখাই, ফিয়ার্ড লেখাই, তখন ওদের মধ্যে গভীরতম দীর্ঘতম কি বলে দিয়েছিলাম?
হ্যাঁ স্যার।
বলা হয়েছিল, লেখা ছিল গভীরতম সার্ক ওয়ালকট, হ্যাঁ কি না?
হ্যাঁ। হ্যাঁ স্যার, লেখা ছিল। ওয়ালকট আন্টার্কটিকা লেখা।
গভীরতম ফিয়র্ড লেখা ছিল, যে স্কেলটন ইনলেট লেখা ছিল।
হ্যাঁ স্যার, লেখা ছিল।
সুন্দর। এরপর একটা কোশ্চেন আছে যে হিমবাহের তো বিভিন্ন কি বলবো, বিভিন্ন ভূমিরূপ আছে, কোন বিশেষ ভূমিরূপ, ভালো করে শুনবে, কোন বিশেষ ভূমিরূপ পর্বত আরোহীর জন্য সব থেকে বিপদসংকুল বলা যাবে? সব থেকে বিপদসংকুল কোনটা? লিখে রাখো বার্গস্টুন্ড ও ক্রেভাস। লিখে রাখো বিপদ সংকুল ভূমিরূপ, বিপদ সংকুল ভূমিরূপ, বিপদ সংকুল ভূমিরূপের মধ্যে লিখে রাখো দুটো বলার প্রয়োজন, একটা হচ্ছে বার্গস্টোন ও নোট ডাউন করে নাও ক্রেভাস। ওকে, লাস্ট আর একটা পয়েন্ট নোট ডাউন করবে এর সঙ্গে, যে কোন দেশকে ফ্রিয়ডের দেশ বলা হয়, যেখানে প্রচুর পরিমাণে রয়েছে, বলা যাবে? কোন দেশকে বলা হয় ল্যান্ড অফ ফিয়র্ড? তাহলে কোন দেশকে ফিয়র্ডের দেশ বলা হয়? লাস্ট পয়েন্ট নোট ডাউন করবে, কোন দেশকে বলা হয়? লিখে নাও নরওয়ে। নরওয়ে, নরওয়েকে ল্যান্ড অফ ফিয়র্ড বা ফিয়র্ডের দেশ বলা হয়। দেখো আজকে তেমন কোনো বড় বা বেশি টপিক নেই, যে টপিকগুলো আমি টপিকটা বাকি ছিল ছোট্ট, সেটা কিন্তু আমি আলোচনা করে দিলাম, ঠিক আছে? যে টপিকটা বাকি ছিল আমি আলোচনা করে দিলাম। এর পরের দিন দেখো আমি যে পৃথিবীর যে বিভিন্ন গঠনের টপিক আরম্ভ করেছিলাম, ভূমিরূপের ব্যাপার স্যাপার বা বিভিন্ন কাজ নিয়ে যে আলোচনা করছিলাম, হিমবাহ শেষ করলাম। হিমবাহ শেষ হয়েছে, এর পরে আমি শুরু করব নদীর কাজ। দেখো নদীর কাজ টপিকটা, নদীর কাজ করবো না, ধরো নদীর কাজটা তারপরটা করবো, এরপরে বায়ুর কাজটা করে নিই, ঠিক আছে? কেন বায়ুর কাজটা তুলনামূলক কঠিন। বায়ু তিন রকম ভাবে কাজ করে, অবনমন প্রক্রিয়া, অবঘর্ষ প্রক্রিয়া, ঘর্ষণ প্রক্রিয়া। এর কাজ কোথায় দেখা যায় এটা কিন্তু ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? তাহলে বায়ুর তিন ধরনের কাজ যথেষ্ট গুরুত্বপূর্ণ, ওটাও মোটামুটি দুটো ক্লাস লাগবে, তবে এই টপিকটা শেষ হয়ে যাবে। বায়ুর কাজের পরে আমরা আরম্ভ করব নদীর কাজ, ঠিক আছে? নদীর কাজ হয়ে গেলে মোটামুটি আমাদের যে এই যে বিভিন্ন ধরনের যে কাজের ব্যাপারটা বা বিভিন্ন ধরনের যে সঞ্চয় কাজ বা বিভিন্ন ক্ষয় কাজের ধরুন সৃষ্টি হয়, সেইগুলো মোটামুটি আমাদের টপিকটা কমপ্লিট হয়ে যাবে। দেখো আজকের বেশি কিছু ছিল, বেশি টপিক ছিল না, যেটুকু ছিল আমি কভার করলাম। একটু ভালো করে রেডি করো। অগাস্ট মাস থেকে SLST পরীক্ষাটা শিডিউলের উপর ডিপেন্ড করছে, তারপরে আমি প্র্যাকটিস সেট আর এই গ্রুপে পরীক্ষা নেওয়া স্টার্ট করবো। এখনো পরীক্ষা নেওয়া একদমই শুরু করিনি, এরপরে পরীক্ষা নেওয়া শুরু করবো। ওকে, চলো আজকে তাহলে এতটাই থাক, পরের দিন আমি রুটিন দিয়ে দেবো। কালকে ইংলিশ ক্লাস হবে, কেউ মিস করো না। তারপরে আমি কিন্তু ইতিহাস ক্লাস বৃহস্পতিবার শুক্রবার নেব। ওকে, চলো আজকে তাহলে এতটাই।